ওই ফচকা, বল দিনি, আজকালকার মেয়েগুলো বাবাকে ড্যাডি কেন বলে?
কি স্যার, আজকালকার মেয়েগুলা বাবাকে ড্যাডি এই কারণেই বলে যাতে ঠুটের লিপস্টিক মুছে না যায়।
আরে লিপস্টিক মানে?
বুঝতে পারছেন না? মেয়েগুলা যদি সারাদিন বাড়িতে বা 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 করে ডাকে তাহলে ঠুটের লিপস্টিক কতক্ষণ থাকবে? ওই জন্য মেয়েগুলা বাবাকে ড্যাডি বলে। দেখেন ঠুটের সঙ্গে ঠুটের কোনো মিলই হয়েছে না, daddy daddy.
Hello hello, Airtel customer care.
হ্যাঁ ম্যাডাম বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার মেয়ে একটা এয়ারটেলের সিম খেয়ে ফেলেছে।
আপনি ইমিডিয়েট ডাক্তারের কাছে নিয়ে যান, এখানে ফোন করে সময় নষ্ট করছেন কেন?
না মানে আমার সিমে তো 200 টাকার টক টাইম মারা আছে।
তাতে কি?
না না, বলছিলাম যতক্ষণ না পর্যন্ত গলা থেকে সিমটা বেরোচ্ছে, যদি আমার মেয়ে কথা বলে ফেলে তাহলে কি টক টাইম থেকে টাকা কাটা যাবে?
তো মাম্পু, 1 + 1 2, 2 + 2 4, 4 + 4 8, 8 + 8 16, 16 + 16 32, 32 + 32 কত হয় বলো?
নিজে সব সোজাগুলো বলে দিয়ে এখন ইচ্ছা করে আমায় কঠিনটা জিজ্ঞেস করছে যাতে আমি বলতে না পারি। আমি মাকে গিয়ে বলবো।
মেয়েকে মায়ের চোখে দেখতে হবে।
প্রত্যেকটা মেয়েকে
মায়ের চোখে দেখতে হবে।
সেটা ঠিক আছে, প্রত্যেকটা মেয়েকে মায়ের চোখে দেখবো, আমার চরিত্র ঠিক হয়ে যাবে কিন্তু এত মা দেখলে আমার বাবার চরিত্রের কি হবে?
একদম। কই তাড়াতাড়ি আসো, ভাত বাড়ছি।
হুম হুম
হু হু কি, তাড়াতাড়ি আসো।
হুম হুম।
আরে আমারও তো সময় নাই, তাড়াতাড়ি আসো তো।
হুম হুম।
ব্যাপার কি, তখন থেকে হু হু করতেছে, দেহি তো যায় কি করতেছে। কি করতেছো তুমি এই জায়গায়? শরীরে খালি বান্দরের হাত তাই না? শুধু একটা লেজের অভাব। থাকো এরম ভাই, তোমার আর ভাত খাওয়া লাগবে না আজকে।
এত বড় ললিপপ, মামা ললিপপ নিব।
না হবে না রিদেশ না, এটা বেশি দাম, আমার কাছে অত টাকা নাই, চলো এদিক থেকে।
কি হয়েছে রিদেশ না?
বাবা, মা আমাকে ললিপপ কিনে দিল না।
চলো তো যাই দেখি কি লাগবে তোমাকে।
এই তো বাবা, এইদিকে আছে, এইটা ললিপপ বাবা।
ও এটা ঠিক আছে, নিয়ে নাও।
I love you.
নিজের ঘরের স্বামী আর পরের ঘরের স্বামীর পার্থক্য কি জানো? পরের ঘরের স্বামী আমার দিকে তাকাইলে নিজেরে নায়িকা নায়িকা মনে হয়, আর নিজের ঘরের স্বামী আমার দিকে তাকাইলে নিজের চোর চোর মনে হয়। কারণ আমার স্বামীর পকেটের টাকা দিয়েই তো আমি শপিং করি।